দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আরামবাগ বাসস্ট্যান্ডে মারধরের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। সকালে রামকৃষ্ণ সেতুর উপর খড়গপুর তারকেশ্বর রুটের একটি বাস এবং মোটরসাইকেলের সাইড দেওয়াকে কেন্দ্র করে বচসা হয়। সন্ধ্যায় সেই ঘটনাকে কেন্দ্র করে আরামবাগ বাসস্ট্যান্ডে ওই বাইক চালক কয়েকজন দুষ্কৃতী নিয়ে বাস চালক ও হেলপারদের মারধর করে বলে অভিযোগ। খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দেখুন বিস্তারিত।
আমি যেটা জানলাম, ওই মারধরের পরিপ্রেক্ষিতে গাড়ির সঙ্গে কোনো চাপাচাপি হয়েছে ভেহিকেলসে, সেই চাপাচাপি নিয়ে মারধরটা হয়েছে। তাই যেভাবে মারধরটা হয়েছে ওইভাবে মারধর করাটা উচিত না। যদিও প্রশাসন এবার একটা জায়গা আছে, যে কোনো জায়গা সংগঠন আছে, যদি চেপেই থাকে সেখানে বসা যেত। আইন নিজের হাতে নিয়ে ওইভাবে করে বাই চান্স কানমুতে যেভাবে মেরেছে, হিতের বিপরীত হতে পারত। লোকালেরই ছেলে বলছে, আমি স্পটে থাকিনি, তবে ওই পাঁচ ছজন ছিল বলছে, পাঁচ ছজন। ওইটা আমি ডিটেলস বলতে পারবো না, আমি বাস স্ট্যান্ডে এসে আমি শুনলাম, মানে এইখানে মারধরটা এখানে হয়েছে। এবার ঘটনাটা ডিটেলস কোনখানটা হয়েছে আমি বলতে পারবো না, কার সঙ্গে হয়েছে বলতে পারবো না।
আপনারা বাস মালিক বাস মালিক হয়ে কি ব্যবস্থা নিচ্ছেন?
বাস মালিক বলতে প্রশাসন এসেছে, বাস মালিক আছে গাড়িতে, যার গাড়ি থেকে নিজে টিকিট কাটেন। রিটেন কমপ্লেন না দিলে তো পুলিশ কিছু করবে না। তা উনি গেছেন, রিটেন কমপ্লেন দেবে, এবার পুলিশ তার কি ব্যবস্থা নেবে সেটা দেখা যাবে।
কাউকে কি চিনতে পেরেছে?
চিনতে বলতে মালিক তো ওখানে ছিল, আমি তো প্রেজেন্ট থাকিনি, অনেকেই ছিল, অনেকে ওই মারধরের ব্যাপারে ভিডিও করেছে, ওই ভিডিও নিয়ে যদি চিহ্নিত করে। আমি দুলাল মন্ডল, আরামবাগ মহকুমা মিনিবাস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কেন আপনাকে মারধর করলো?
ঘটনা ঘটেছিল সকালে, আমরা নটা পঁয়ত্রিশ এখান থেকে ছেড়ে যাচ্ছি, স্ট্যান্ড থেকে ছেড়ে এরকম ব্রিজের ওপরে এমনি দিলাম জাম চলছে, সবাই জামে জামে যাচ্ছি।
হ্যাঁ, ও ওই দিক থেকে আমরা কালীপুরের দিক থেকে আরামবাগের দিকে আসছিল।
কি কে আসছিল?
ওই ছেলেটা ফুল বাইকে, মানে স্পিডে আসছিল।
বাইকে করে?
হ্যাঁ, বাইকে করে আসছিল।
আচ্ছা,
এবার ও আসছে, এবার আমরা গাড়ি ষোলো ষোলো যাচ্ছি, ওই এসে ফাঁকা করে এসে আমার গাড়ির সামনে দাঁড়িয়ে পড়েছে। এবার আমার তো বাঁ দিকে জায়গা নেই, আমি যতটা বাঁ দিকে যাওয়ার গেছি, যার পরে ওর হালকা করে ঠিক আছে আমার গাড়িটা ওর বাইকেতে। ও না দাঁড়িয়ে বলে গাড়িটা ঠিক তুলি, ওর জায়গা ছিল মিনিমাম বেরিয়ে চলে যেত, ঠিক আছে। তার ও কোনো আমাদের ঘিরে অত্যাচার, কোনো ঝামেলা করেছে, গালাগালি করেছে, আর করেছে। আমরা জানি আমরা যাচ্ছি রানিংয়ে চলে গেছি। এখন ঘুরে এসে আমাদের উপরে আবার অত্যাচার করছে, মানে আমাকেও মারলো, আমার হেল্পারকেও মারলো।
এখন কে
হ্যাঁ আমরা, হ্যাঁ
কতজন মিলে এসেছিল? কতজন মিলে এসেছিল?
এরা দশ বারো জন ছিল ওরা।
কারা ওরা? কারা?
কারা মাওবাদী হবে আবার কারা হবে?
এখান এখানেরই ছেলে, স্থানীয় ছেলে নাকি?
মাওবাদী না হলে তো কাজ করতে পারবে না এইসব। স্থানীয় ছেলে তো, স্থানীয় বলছে স্থানীয় ছেলে মানে মাওবাদী আমি কী করে বলবো?
নাম কিছু জানতে পেরেছেন কারুর?
নাম জানলে তো আমরাই পাপ চুকিয়ে দিত,
নাম কারুর জানতে পারেননি, তাই তো?
নাম জানলে আমরাই পাপ চুকিয়ে দিত।
ওই সাইড দিয়া নিয়ে গন্ডগোল হয়েছিল, তাই তো?
ওরম সব ধরতে রাখতে।
ব্রিজের ওপরে, ব্রিজের ওপরে সাইড দিয়া নিয়ে গন্ডগোল হয়েছিল, বচসা হয়েছিল।
হ্যাঁ, সাইড দিয়ে দিই না, ও সামনের দিক থেকে আসছিল, সাইড তো পেছন দিক থেকে যায়, ও সামনের পজিশন থেকে আসছিল, ফুল স্পিডে বাইক নিয়ে আসছে।
আচ্ছা, আপনারা কি পুলিশকে জানিয়েছেন এ বিষয়ে?
পুলিশকে জানানো হয়েছে, তখন আমরা রানিংয়ে ছিলাম, বেরিয়ে চলে গেছি। এখন এসে আমাদের উপরে অত্যাচার করছে, মারধর করলো সবাইকে আমাদের,
কি নিয়ে মারধর করলো আপনাদের? কি নিয়ে, কি দিয়ে মারধর করলো?
লাঠি ফাটি করে সব এনেছিল তো, আমাকেও মারলো, আমার হেল্পারকে মারলো, দুটো হেল্পারকে।
আপনার তিনজনকে মারলো, তাই তো?
হ্যাঁ, কন্ট্রাক্টর থাকে না, কন্ট্রাক্টর সামনে নেমে পড়েছিল, ওদিক দিয়ে মেন দিয়ে আসছিল।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মিঠুন মাঝি,
কি গাড়ি চালান আপনি?
এই তো খড়গপুর তারকেশ্বর।
হয়েছিল সকালে যখন যাই, একটা বাইক উল্টো দিক থেকে এসে সামনে দিয়ে ফট করে ঢুকে যায়, ঢুকে গিয়ে তার লুকিং গ্লাসে হালকা থাকে, সে নিয়ে গাড়ি সামনে আটকে রেখে ঝুট ঝামেলা করে, যে গালাগালি প্রচুর বাজে ভাষা বলছিল। তাকে আমি ছাড়াতে গেছি যে ভাই গালাগালি করতে গেলে ভালো মুখে বলো না, মিটিয়ে নাও না। সে নিয়ে তাকে ছাড়াছাড়ি করতে হয়েছে। সে এখানে পার্টির ছেলে দিকে ঠিক করে দিয়ে এখন আসার সময় মারধর করলো। গাড়ি যা দাঁড়িয়েছে গেট খুলে নেমেছি, দশ বারোটা ছেলে, কি করে বলতে পারবো না, আরে এখানে স্থানীয় ছেলে,
কোন পার্টির লোকেরা?
ওরা কি করে বলবো কে কি পার্টি করে তো বলা যাবে না। এখন বলছে সব পার্টি অফিসে নিয়েছ, ছেলেগুলো এখানেই বাড়ি, সব এখানেই থাকে। হ্যাঁ, নাম ফাম আমরা ঠিক জানি না, ওই জানার জন্য পুলিশ গেছে ওইখানে, আজ ওই কথা বলছে ওইখানে আগে আছে।
কি নাম আপনার?
আমার নাম অনুপ বেড়া, আমি বাসে হেল্পারি করি,
কি করেন আপনি? আপনার কোন রুটের বাস?
খড়গপুর তারকেশ্বর। এখন চাইছি বলছে আমাদের মালিকরা, মালিকের ভাই আছে, কন্ট্রাক্টর ড্রাইভার সব আছে, থানার প্রশাসন আছে, তারা ব্যবস্থা নিচ্ছে।
কিছু করে মারধর করেছে?
হ্যাঁ,
অনেক কিছু করে মারধর করেছে।
হাতে করে
কখন হয়েছে ঘটনাটা?
তো ওরা দশ বারোটা ছিল, যে যেমন ইচ্ছা মনের মতো করে। এই কিছুক্ষণ আগে, এই পাঁচটা চল্লিশ, পাঁচটা চল্লিশে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।